আজকে আমরা পড়ব দাক্ষিণাত্য মালভূমি সম্পর্কে। এই মালভূমি সম্পর্কে আগে কিছু বেসিক তথ্য আমরা জানি। কি পড়বো এই সম্পর্কে দেখো। এই মালভূমিটার আয়তন কত? আয়তন হচ্ছে 5 লক্ষ বর্গ কিমি। প্রশ্ন বুঝতে পারলে? দাক্ষিণাত্য মালভূমির আয়তন কত? আয়তন কত পেলাম? 5 লক্ষ বর্গ কিমি। প্রশ্ন বুঝেছো? দাক্ষিণাত্য মালভূমির আয়তন কত? প্রশ্নগুলো খাতায় নোট করো, নাহলে ঘরে গিয়ে কি পড়বে কিছুই বুঝতে পারবে না। দাক্ষিণাত্য মালভূমির আয়তন কত? দাক্ষিণাত্য মালভূমির আয়তন পেয়েছি আমরা। দাক্ষিণাত্য মালভূমির আয়তন 5 লক্ষ বর্গ কিমি। এবার এই মালভূমিটির গড় উচ্চতা কত? প্রশ্ন হচ্ছে দাক্ষিণাত্য মালভূমির গড় উচ্চতা কত? দাক্ষিণাত্য মালভূমির গড় উচ্চতা 600 মিটার। দুটো প্রশ্ন দিলাম, একটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমির আয়তন কত আর দাক্ষিণাত্য মালভূমির গড় উচ্চতা কত। বোঝা গেল? এবার আমরা দেখব কোথায় অবস্থিত দাক্ষিণাত্য মালভূমিটা, কোথায় কোথায় আছে। দুটো কোশ্চেন নোট করেছো? দাক্ষিণাত্য মালভূমির আয়তন কত? 5 লক্ষ বর্গ কিমি। আর দাক্ষিণাত্য মালভূমির উচ্চতা কত? কি লিখবে? গড় উচ্চতা প্রায় 600 মিটার। হয়েছে? এবার আমরা দেখব অবস্থান কোথায়। দেখো দাক্ষিণাত্য মালভূমি, এই যে সেট করা অংশটা দেখাচ্ছি, কি রং দেখতে পাচ্ছ? এটাকে কোন রং বলবো? হলুদ রং। আচ্ছা, হলুদ ঠিক নয়, যা এসেছে এসেছে, চোখের যেমন রং। এই যে অংশটা বুঝতে পারছো তো? এই অংশটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। এই অংশটা দাক্ষিণাত্য মালভূমি। মালভূমির উত্তর দিকে কোন পর্বত আছে? দেখে দেখে পড়ো। দাক্ষিণাত্য মালভূমির উত্তর দিকে কোন পর্বত? উত্তর দিক কোন দিক হয়? উপরের দিকটা। দাক্ষিণাত্য মালভূমির উপরের দিকে কোন পর্বত আছে? সাতপুরা পর্বত। তাহলে উত্তর দিকে কোন পর্বত হলো? সাতপুরা পর্বত। পূর্ব দিকে কোন পর্বত? পূর্ব দিক কোন দিকটা হয়? পূর্ব দিক হয় ডান দিকটা। তাহলে ডান দিকে কোন পর্বত আছে? কোন পর্বত এটা? এই পর্বতটা কোন পর্বত? এই পর্বতের নাম কি? পূর্ব ঘাট পর্বত। এই তো লাইন টেনেছি, দেখো কোন পর্বত? পূর্বঘাট পর্বত। তাহলে পূর্ব দিকে রইল পূর্বঘাট পর্বত। এবার বলো পশ্চিম দিকে কোন পর্বত আছে? পশ্চিম দিকে পশ্চিম ঘাট পর্বত। তাহলে অবস্থান কোথায় যদি প্রশ্ন আসে, দাক্ষিণাত্য মালভূমির অবস্থান লেখো। প্রশ্নটা বুঝলে? দাক্ষিণাত্য মালভূমির অবস্থান কি লিখবে? দাক্ষিণাত্য মালভূমির অবস্থানেতে আমরা কি লিখব?
প্রশ্ন বুঝেছো? দাক্ষিণাত্য মালভূমির অবস্থান লেখো। অবস্থানটা কি লিখবো? উত্তরে সাতপুরা, পূর্বে পূর্বঘাট ও পশ্চিমে পশ্চিমঘাট পর্বতের মাঝে অবস্থিত। প্রশ্নটা কি বললাম? দাক্ষিণাত্য মালভূমির অবস্থান লেখো। উত্তর কি লিখবে? উত্তরে সাতপুরা পর্বত, পূর্বে পূর্বঘাট পর্বত আর পশ্চিমে পশ্চিমঘাট পর্বত। এই তিনটে পর্বতের মাঝে দাক্ষিণাত্য মালভূমি অবস্থিত। এবার বই দেখো, এইখানটায় কোন কোন রাজ্য আছে বই খুলে একবার ম্যাপের দিকে দেখো, এই অংশটাতে কোন কোন রাজ্য আছে। এটা তো বললাম পর্বতের মাঝে অবস্থিত। এবার এই অঞ্চলটাতে আমাদের কোন কোন রাজ্যগুলো আছে একটু বই খুলে ম্যাপ মুখস্থ করবে। ম্যাপ মুখস্থ করলে উত্তর মুখস্থ করা সহজ হয়ে যাবে। এইখানটা আমাদের 5টা রাজ্য আছে এই জায়গাটাতে। কি কি রাজ্য পাবো এই জায়গাটাতে ম্যাপ খুলে খুলে দেখো একটু। প্রথমে পাবো মহারাষ্ট্র, তার নিচে পাবো কর্ণাটক, উপরের দিকটা পাবো, এই জায়গাটা হবে মহারাষ্ট্র, তার নিচেটা হচ্ছে কর্ণাটক। ডান দিকটায় পাবো আমরা মধ্যপ্রদেশ, তার নিচে পাবো তেলেঙ্গানা, আর এদিকটা হচ্ছে পুরো অন্ধ্রপ্রদেশ। ভালো করে দেখো কোন কোন রাজ্য আছে। উপরে দেখো মহারাষ্ট্র, তার নিচে কর্ণাটক, মহারাষ্ট্রর দক্ষিণ পূর্ব দিকে পাবো আমরা তেলেঙ্গানা, তেলেঙ্গানার দক্ষিণ দিকে পাবো অন্ধ্রপ্রদেশ। বোঝা গেল? তো এই রাজ্যগুলো জুড়ে অবস্থিত। তো কোন কোন রাজ্যের নাম বললাম? মহারাষ্ট্র আর মধ্যপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ, এই রাজ্য জুড়ে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন পড়ি, প্রশ্নটা বোঝো, লেখো খাতায়, দাক্ষিণাত্য মালভূমি কোন রাজ্যে অবস্থিত? দাক্ষিণাত্য মালভূমি কোন রাজ্যে অবস্থিত? কোন কোন রাজ্যে বোঝা গেছে? কোন কোন রাজ্যে অবস্থিত?
দাক্ষিণাত্য মালভূমিকে আমরা কোন কোন রাজ্যে দেখতে পাবো? উত্তর কি লিখবে? দাক্ষিণাত্য মালভূমি কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর কি লিখবে? এর উত্তর লিখবে দাক্ষিণাত্য মালভূমি মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ রাজ্য জুড়ে অবস্থিত। বোঝা গেল কোন কোন রাজ্য জুড়ে অবস্থিত আমরা সেটা পেলাম তো? দাক্ষিণাত্য মালভূমি কোন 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 রাজ্যগুলোর নাম পেলাম আমরা? দাক্ষিণাত্য মালভূমি কোন কোন রাজ্যগুলো জুড়ে অবস্থিত? বোর্ড দেখে দেখে পড়ো। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ। তাছাড়া কিছুটা অংশ গুজরাট আর ছত্তিশগড়েও দেখা যায়। এই দাক্ষিণাত্য মালভূমি হচ্ছে ভারতের সবথেকে বড় মালভূমি, বৃহত্তম মালভূমি। প্রশ্ন বুঝলে? ভারতের সবথেকে বড় মালভূমির নাম কি? কি লিখবে? ভারতের সবথেকে বড় মালভূমিটার নাম কি? উত্তর কি হবে? ভারতের বৃহত্তম মালভূমি হলো দাক্ষিণাত্য মালভূমি। তাহলে আমাদের দেশে যে সমস্ত মালভূমি আছে তার মধ্যে সবথেকে বড় মালভূমিটার নাম কি পেলাম? দাক্ষিণাত্য মালভূমি। আমাদের দেশের সবথেকে বড় মালভূমিটার নাম দাক্ষিণাত্য মালভূমি। বোঝা গেল? ভারতের সবথেকে বড় মালভূমি বা বৃহত্তম মালভূমিটার নাম কি? দাক্ষিণাত্য মালভূমি। নোট করেছো? আচ্ছা, এটা যখন করছি দেখে রাখো, ভারতের উচ্চতম মালভূমিটারও নাম দেখে রাখো। ভারতের উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি। এটা তোমার দুটো পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত। উপর দিয়ে গেছে এটা কারাকোরাম পর্বতশ্রেণী, আর নিচে দিয়ে গেছে তোমার হিমালয় পর্বতশ্রেণী। বুঝতে পারলে? হিমালয় আর কারাকোরামের মাঝে লাদাখ পর্বত অবস্থিত, লাদাখ মালভূমি অবস্থিত। দেখে রাখো ম্যাপের দিকে একবার কোথায় আছে লাদাখ মালভূমিটা। উত্তর দিকের পর্বতের নাম কি বললাম? এটা হচ্ছে কারাকোরাম পর্বত, কারাকোরাম।
আর নিচের দিকে যে পর্বতটা নেমেছে এটার নাম কি বললাম? এটা হচ্ছে হিমালয় পর্বত। এই দুয়ের মাঝখানে আছে লাদাখ মালভূমি, ভারতের সবথেকে উঁচু মালভূমি। আর সবথেকে বড় মালভূমিটার নাম কি পেলাম? ভারতের বৃহত্তম মালভূমিটার নাম কি পেলাম? দাক্ষিণাত্য মালভূমি। এই পর্যন্ত বোঝা গেছে? ভারতের সবথেকে বড় নাম পেলাম। আচ্ছা, এই মালভূমিটা কিভাবে সৃষ্টি হয়েছে, মালভূমিটা কিভাবে সৃষ্টি হয়েছে আমরা পড়ব, এর মাটি কেমন সেটাকে পড়ব, বুঝতে পারলে? আর তোমার এখানে কী রকম ফসলের চাষ হয় এটাকে আমরা পড়বো এই অঞ্চলটা সম্পর্কে। এটা হচ্ছে তোমার মোটামুটি যখন গন্ডোয়ানা ল্যান্ড ভাঙছিল তখন বিদার অগ্নুদ্গমের ফলে সৃষ্টি হয়েছে। কিসের ফলে সৃষ্টি হয়েছে বললাম? বিদার অগ্নুৎপাত। প্রশ্নটা কি হবে তাহলে? দাক্ষিণাত্য মালভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? প্রশ্ন বুঝেছ? দাক্ষিণাত্য মালভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তর কি লিখবে? বিদার অগ্নুদ্গম দ্বারা সৃষ্টি হয়েছে। কিভাবে সৃষ্টি হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি? বিদার অগ্নুৎপাতের ফলে। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? হ্যাঁ কি না তো বলো? হ্যাঁ। ফলে আগ্নেয় শিলা দ্বারা গঠিত। বিদার অগ্নুৎপাতের ফলে সৃষ্টি হয়েছে, ফলে মালভূমিটা ব্যাসল্ট গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা দ্বারা গঠিত। তাহলে আমরা এই প্রশ্নটার উত্তর করতে পারবো, দাক্ষিণাত্য মালভূমি কি শিলা দিয়ে গঠিত? লিখতে পারবো তো? লিখতে পারবো তো? দাক্ষিণাত্য মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? কোন কোন শিলার নাম পেলাম? গ্রানাইট আর ব্যাসল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। বোঝা গেছে? লিখতে পারবো? প্রশ্ন কি হলো? দাক্ষিণাত্য মালভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? বিদার অগ্নুদ্গম দ্বারা সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন কি হতে পারে? দাক্ষিণাত্য মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? দাক্ষিণাত্য মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? কি উত্তর আসবে তার? ব্যাসল্ট আর গ্রানাইট জাতীয় শিলা দ্বারা গঠিত। নোট করেছো?
এবার দেখো দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের মাটি কেমন? দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের মাটি কেমন এর কি উত্তর লিখবে? যেহেতু ব্যাসল্ট শিলা থেকে সৃষ্টি হয়েছে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলটা, তাই এখানে আমরা কৃষ্ণ মৃত্তিকা দেখতে পাবো, বুঝতে পারলে? আর এই কৃষ্ণ মৃত্তিকায় তুলোর চাষ ভালো হয়। দুটো প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের মাটি কেমন, তার উত্তরে লিখবে এখানে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়, আর এখানে কোন ফসলের চাষ ভালো হয়, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে কোন ফসলের চাষ ভালো হয়, তার উত্তরে কি লিখবে? এখানে তুলো চাষ ভালো হয়। বুঝতে পারলে কেন কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়? কারণ এই অঞ্চলটা ব্যাসল্ট শিলা দিয়ে তৈরি এবং এখানে ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি। ম্যাগনেসিয়াম হচ্ছে একটা খনিজ, এই ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি থাকার জন্যই মাটির রংটা কালো হয়েছে। তাহলে এখানে কোন রঙের মাটি দেখতে পাই আমরা? কালো রঙের মাটি দেখতে পাই। কোন ফসলের জন্য উপযুক্ত? তুলো চাষের জন্য। কেন এখানকার মাটির রং কালো হয়েছে? কারণ এখানকার মাটিটা ব্যাসল্ট শিলা থেকে সৃষ্টি হয়েছে এবং এই মাটিতে ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি থাকে, তাই মাটিটার রং হচ্ছে কালো। বোঝা গেল? তাহলে দাক্ষিণাত্য অঞ্চলে আমরা কোন মাটি দেখতে পাবো? উত্তর লিখেছো কৃষ্ণ মৃত্তিকা। আর লিখবে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে কোন ফসলের চাষ ভালো হয়। দুটো প্রশ্ন, একটা কোন মাটি দেখা যায় আর একটা কোন ফসলের চাষ হয়। ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত? আর একটু দেখো, এই দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের ওপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে। দাক্ষিণাত্য মালভূমির উপর দিয়ে তিনটে বড় নদী প্রবাহিত হয়েছে, মনে আছে কোন তিনটে নদী গিয়েছিল? গোদাবরী, আর কি ছিল? কৃষ্ণা, আর নিচের দিকে ছিল কাবেরী। পরিচিত তিনটে নদী। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে, প্রশ্নটা বুঝলে? দাক্ষিণাত্য মালভূমির উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে? গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই তিনটে নদী প্রবাহিত হয়েছে। কোন দিকে প্রবাহিত হয়েছে? পূর্ব দিকে, তাই তো? গিয়ে কোথায় মিশেছে? বঙ্গোপসাগরে। কোন সাগর আছে ওদিকে? বঙ্গোপসাগর। তিনটে নদী গিয়ে কোথায় মিশেছে? বঙ্গোপসাগরে। অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের ভূমির ঢাল কোন দিকে পেলাম? ভূমির ঢাল কোন দিকে পেলাম? নদীগুলো কোন দিকে গেছে? পূর্ব দিকে গেছে। তাহলে ভূমির ঢাল কোন দিকে হবে? ভূমির ঢাল হবে পূর্ব দিকে, তবেই না জল পূর্ব দিকে যাবে। তাহলে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে ভূমির ঢাল কোন দিকে একটা প্রশ্ন আসবে। আর আসতে পারে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে। দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের উপর দিয়ে কোন কোন নদী প্রবাহিত হয়েছে, কি নাম পেলাম নদীগুলো?
বলো কোন কোন নদীগুলোর নাম পেলাম? গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এই তিনটে বড় বড় নদী। আরও দু চারটে ছোট ছোট নদী আছে, এই তিনটে হচ্ছে মূলত প্রধান নদী দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের। আর দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের ভূমির ঢাল কোন দিকে? দুটো প্রশ্ন, কোন কোন নদী প্রবাহিত হয়েছে সেটা একটা প্রশ্ন, তার উত্তরটা লেখো গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। আর দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের ভূমির ঢাল কোন দিকে, এটা একটা প্রশ্ন, তার উত্তর লিখবে ভূমির ঢাল পূর্ব দিকে। নোট করেছো? দুটো কোশ্চেনই হয়ে গেছে। এবার দেখো, এবার আমরা দেখব দাক্ষিণাত্য মালভূমির বিভাগ। একটু বোর্ডটাকে পরিষ্কার করে নিই, ঠিক আছে? দিয়ে দাক্ষিণাত্য মালভূমির বিভাগগুলোকে একবার দেখব। দেখো, এবার আমরা দেখব দাক্ষিণাত্য মালভূমির বিভাগ। এইখানটা কোন রাজ্য আছে বলো তো? ম্যাপ দেখে দেখে এই অংশটার দিকে দেখো, এইখানটা কোন রাজ্য আছে বলো? এটা কোন রাজ্য আছে এইখানটা? দেখে দেখে বলো, বই দেখে দেখে বলো, কোন রাজ্য আছে ওখানটা? পেয়েছ? কোন রাজ্য আছে? মহারাষ্ট্র। বই দেখো, বইয়ের দিকে দেখো, উপরের দিকটা দেখো, মহারাষ্ট্র। এই মহারাষ্ট্র মালভূমিতে বলা হয় ডেকান ট্র্যাপ। কি বলি আমরা? ট্র্যাপ। কি বলি মহারাষ্ট্র মালভূমিতে? ডেকান ট্র্যাপ। এর নিচের দিকে কি আছে? কর্ণাটক আছে না? হ্যাঁ, এর নাম হচ্ছে কর্ণাটক মালভূমি। কর্ণাটক মালভূমি। কর্ণাটক মালভূমি ডান দিকের উপরের এই অংশটা দেখো তেলেঙ্গানা আছে। কি আছে? তেলেঙ্গানা বলে একটা রাজ্য আছে, বুঝতে পারলে? তেলেঙ্গানাতে বলা হয় তেলেঙ্গানা মালভূমি। তেলেঙ্গানাতে বলা হচ্ছে তেলেঙ্গানা মালভূমি, অন্ধ্রপ্রদেশে অন্ধ্র মালভূমি, আর এই উড়িষ্যা পর্যন্ত চলে আসছে, উড়িষ্যাতে বলা হয় দণ্ডকারণ্য মালভূমি। দণ্ডকারণ্য মালভূমি। তাহলে আমরা কি দেখলাম? দাক্ষিণাত্য মালভূমি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তার মধ্যে আমাদের পড়তে হবে ভালো করে ওই ডেকান ট্র্যাপটা আর কর্ণাটক মালভূমিটা, ওখান থেকে অনেক প্রশ্ন আসে।
দাক্ষিণাত্য মালভূমি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। যেমন মহারাষ্ট্রে কি বলি আমরা? ডেকান ট্র্যাপ। বোঝা গেল? কর্ণাটকে কর্ণাটক মালভূমি, তেলেঙ্গানাতে তেলেঙ্গানা মালভূমি, ওড়িশাতে বলা হয় দণ্ডকারণ্য মালভূমি, আর অন্ধ্রপ্রদেশে বলা হয় অন্ধ্র মালভূমি। এই হচ্ছে মোটামুটি আঞ্চলিক নামের। এর মধ্যে আমরা দেখব মহারাষ্ট্র মালভূমি আর কর্ণাটক মালভূমি, এখান থেকে প্রশ্ন আসে। তো এবার আমরা দেখব ডেকান ট্র্যাপ। ডেকান ট্র্যাপ কোন অঞ্চলটা? আমরা একটু আগেই পড়লাম যে দাক্ষিণাত্য মালভূমি মহারাষ্ট্র মালভূমি নামে পরিচিত। সেই মহারাষ্ট্র মালভূমির পশ্চিম দিকটা সিঁড়ির মতো ধাপযুক্ত। সিঁড়ি দেখেছো তো? ধাপে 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 উঠে আমরা নিচে থেকে উপরের দিকে যাই, ধাপ থাকে তো, সেই ধাপে ধাপে উঠি। তেমনি ওই দিকটার যে মালভূমিটা রয়েছে সেই অংশটা সিঁড়ির মতো ধাপ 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 হয়ে রয়েছে। ওই জন্য ওই অংশটাকে বলা হয় ডেকান ট্র্যাপ। ট্র্যাপ মানে হচ্ছে সিঁড়ি, বুঝতে পারছো? ডেকান ট্র্যাপ কোন অংশটাকে বলবো? মহারাষ্ট্র মালভূমির পশ্চিম দিকের অংশটাকে। কেন বলবো? কারণ ওই অংশটা সিঁড়ির মতো ধাপযুক্ত। বোঝা গেল কেন ডেকান ট্র্যাপ বলছি? কারণ সিঁড়ির মতো ধাপযুক্ত। কোন অংশটা সিঁড়ির মতো ধাপযুক্ত? মহারাষ্ট্র মালভূমির পশ্চিম দিকের অংশটা। ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত? মহারাষ্ট্র মালভূমির পশ্চিম দিকটা তাহলে কি দেখতে পেলাম আমরা? অংশটা সিঁড়ির মতো ধাপযুক্ত, তাই একে আমরা কি বলি? একে আমরা বলি ডেকান ট্র্যাপ। এবার দেখো আমরা দেখব মালনাদ আর ময়দান। এই মালনাদ আর ময়দান দুটোই আমরা দেখতে পাই কর্ণাটক মালভূমিতে। কোথায় দেখতে পাবো মালনাদ আর ময়দানকে? কোশ্চেন তুলেছো? মালনাদ ও ময়দান কোথায় দেখা যায়? কর্ণাটক মালভূমিতে। এদিকে রয়েছে পশ্চিমঘাট পর্বত, তাই তো? কর্ণাটক মালভূমি তার পাশে রয়েছে দাক্ষিণাত্য মালভূমির অংশ। দাক্ষিণাত্য মালভূমি কর্ণাটকে কর্ণাটক মালভূমি নামে পরিচিত। এই কর্ণাটক মালভূমির পশ্চিমঘাট পর্বতের পাদদেশ সংলগ্ন অঞ্চল একটু উঁচুতে অবস্থিত এবং পাথরযুক্ত মালভূমি। এই অংশটাকে বলা হয় মালনাদ। বোঝা গেল? আর মালনাদের নিচে অবস্থিত অপেক্ষাকৃত নিচু যে মালভূমিটা তাকে বলি ময়দান। তাহলে মালনাদ কাকে বলবো? কর্ণাটক মালভূমির পশ্চিমঘাট পর্বতের পাদদেশীয় অংশ প্রস্তরময় এবং উঁচু মালভূমি। কি বললাম? কর্ণাটক মালভূমির পশ্চিমঘাট পর্বতের পাদদেশীয় অংশ প্রস্থময় এবং উঁচুতে অবস্থিত। বোর্ডের দিকে দেখো, বোর্ডের দিকে দেখো, সময় নষ্ট করো না। একে মালনাদ বলে। হলো। আর মালনাদের নিচে যে মালভূমিটা রয়েছে, অপেক্ষাকৃত নিচুতে যে মালভূমিটা অবস্থিত, তাকে বলা হচ্ছে ময়দান। মালনাদের নিচে অবস্থিত মালভূমিকে ময়দান বলে। এই পর্যন্ত কমপ্লিট হয়েছে। মালনাদ কাকে বলবো আর ময়দান কাকে বলবো, দুটোকেই আমরা কোথায় দেখতে পাবো? পশ্চিমঘাট পর্বতের কর্ণাটক মালভূমির অংশ, তাই তো? পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিকে কর্ণাটক মালভূমিতে। বোঝা গেছে এই পর্যন্ত? দুটো কোশ্চেন দেখো এখান থেকে। দেখো দুটো পর্বতকে চিহ্নিত করেছি, একটার নাম হচ্ছে আন্নামালাই আর একটার নাম হচ্ছে কার্ডামাম। এই কার্ডামাম হচ্ছে ভারতের একেবারে দক্ষিণে অবস্থিত পাহাড় বা পর্বত, যাই বলি না কেন। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন আসে। একটা হচ্ছে ভারতের দক্ষিণতম পর্বতের নাম কি? নোট করো খাতায়, ভারতের দক্ষিণতম পর্বতের নাম কি? তাহলে ভারতের দক্ষিণতম পর্বতের নাম পেলাম কার্ডামাম। প্রশ্ন বুঝেছো? ভারতের দক্ষিণতম পর্বতের নাম কি? ভারতের দক্ষিণতম পর্বতের কি নাম পেলাম? কার্ডামাম। ভারতের দক্ষিণতম পর্বতের নাম কি? উত্তর লেখা হয়েছে। ভারতের দক্ষিণে কোন পর্বতটা রয়েছে? কার্ডামাম পর্বত। এখান থেকে আর একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন আছে, সেটা হচ্ছে ভারতের কোথায় এলাচের চাষ হয়ে থাকে বা বেশি হয়, বুঝতে পারলে? বা এলাচ চাষের জন্য বিখ্যাত কোন জায়গাটা? সেটা হচ্ছে এই কার্ডামাম পাহাড়। কার্ডামাম মানেই এলাচ, তো সেই জন্য এই কার্ডামাম পাহাড়ে প্রচুর এলাচের চাষ হয়, এই জন্য পাহাড়টার নামই হয়ে গেছে কার্ডামাম পাহাড়। লিখতে পারলে প্রশ্নটা, ভারতের কোথায় এলাচের চাষ হয় বা এলাচ চাষের জন্য বিখ্যাত কোন পাহাড়? একই রকমের প্রশ্ন, এলাচ চাষের জন্য বিখ্যাত পাহাড় বা কোথায় এলাচ চাষ বেশি হয়, এলাচ চাষের জন্য বিখ্যাত কোন পাহাড়, একই রকম ভারতের এলাচ চাষের জন্য কোন পাহাড় বিখ্যাত বা ভারতের কোথায় এলাচ চাষ হয়, একই রকম, যা লিখছো লিখো, কোনো অসুবিধা নেই। ভারতের কোথায় এলাচের চাষ হয়, কোথায় চাষ হয়? কার্ডামাম পাহাড়। আর এটা হচ্ছে ভারতের দক্ষিণতম পাহাড়। হয়েছে, লিখেছো? ভারতের সব থেকে দক্ষিণে রয়েছে কার্ডামাম পাহাড়, আর এই পাহাড়টা এলাচ চাষের জন্য বিখ্যাত। হয়েছে। আর একটা পাহাড় দেখো, আন্নামালাই চিহ্নিত করেছি না? এই আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। আনাইমুদি এটা হচ্ছে দক্ষিণ ভারতের সব থেকে উঁচু শৃঙ্গ। এই কোশ্চেনটা দিয়ে প্রশ্ন আসে, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, নোট করো কোশ্চেনটা। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কি লিখবে তোমরা? আন্নামালাই পর্বতের আনাইমুদি। বোঝা গেল? আন্নামালাই পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, অনেকবার চাকরির পরীক্ষাতেও এসছে, মাধ্যমিকের পরীক্ষাতে অনেকবার এসছে। ক্লাস টেনে যখন স্কুল ফাইনাল পরীক্ষা দেবে তোমরা, তখন এই কোশ্চেনগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন থাকবে, তখন গিয়ে আবার পড়তে হবে। এখন ভালো করে পড়ে নিলে তখন মনে রাখা সুবিধা হবে। তাহলে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বা দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ যেভাবেই বলি না কেন, কি উত্তর পেলাম তার? দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি পেলাম? আন্নামালাই পর্বতের আনাইমুদি। কমপ্লিট হয়েছে, লিখেছো? আন্নামালাই পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। কোশ্চেন হচ্ছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখো, উত্তর কি লিখবে? আন্নামালাই পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। বোঝা গেল? আন্নামালাই পর্বতের আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। হয়েছে? এই পর্যন্ত আজকে থাক। এরপরে নদী তো আমরা পড়ে নিয়েছি, উপকূল সমভূমি ওটাও দেখেছি। এরপরে আমরা দ্বীপটাকে একটু দেখবো আর জলবায়ুটা। দ্বীপ তো বোধহয় তোমাদের সেভাবে নেই, পড়িয়ে একটু একটু আছে, ওটা পড়িয়ে দেবো, আর জলবায়ুটা পরের দিন দেখবো। ক্লাসটা শেষ করলাম এখানে।